হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি ভোগ খেতে, অনুকূল ঠাকুরের ভোগ খেতে যাচ্ছি। কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু সমস্ত কিছু শেয়ার করি এটাও শেয়ার করব। চলো প্রথমে মন্দিরে যাব, তারপরে আমরা ভোগ খাবো। এই misti, কোথায় যাচ্ছিস?
আমি ভোগ খেতে যাচ্ছি।
এই আমরা মন্দিরের রাস্তার দিকে প্রবেশ করব। রাস্তাটা খুবই সরু আর ভেতরে মন্দিরটা বেশ বড়। মন্দিরটা সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। খুব সুন্দর, একদম সাদা মন্দির, খুব ভালো লাগে ওখানে গেলে। এই মন্দিরে মোটামুটি ফোন অ্যালাউ আছে, ফোন নিয়ে ঢুকতে পেরেছি। প্রথমে ভাবছিলাম যে ছবি তুলতে দেবে কিনা, দেখলাম দিল, কোনো অসুবিধা হয়নি। জুতো খুলে প্রবেশ করলাম ভেতরে। এবার সিঁড়ি দিয়ে ওপরে উঠে মন্দিরটা নিচেও আছে ওপরেও আছে। চলো তোমাদের ঘুরিয়ে দেখাই।
তখন আমরা গেছিলাম ভিড়টা তবু একটু গেছিল, বেড়া বেশি হতো তত ভিড় হতো।
এখন বেশি হচ্ছে।
ধর এবারে আমি উঠি, ধর না একটু বাড়ি যাবো না।
এইগুলো সব সাদা হলুদ আর এটা হচ্ছে গোলাপি।
প্রতি বছরই অনুকূল ঠাকুরের পুজো উপলক্ষে ভোগ খাওয়ানো হয়, তো আমরা প্রত্যেক বছরই সেখানে ভোগ খেতে যাই। যারা দীক্ষিত আছে তারা তো আসেনি, এবং প্রত্যেকটা মানে এরিয়ার প্রত্যেকটা বাড়িতে গিয়ে বলে আসা হয় যাতে ভোগ খেতে আসে সবাই। তো প্রচুর ভিড় হয়, অনেক লোকে, অনেক সকাল থেকে খাওয়ানো হয়। আমরা অনেকটা দুপুরে গিয়ে পৌঁছেছিলাম। আমাদের মন্দির ঘোরা হয়ে গেল। এবার আমরা যাব ভোগ খেতে, এবং যেহেতু কাছাকাছি খুব একটা বড় এরিয়া নেই, তাই একটু দূরে গিয়ে একটা মাঠ আছে আমাদের চুনাভাটির মাঠটা যেখানে আছে সেইখানে একটা ফ্ল্যাটের নিচে আয়োজন করা হয়।
misti চলে এসো।
চলো তোমাদের সেখানে গিয়ে আমি একটু দেখাচ্ছি। এই আমরা খেতে যাচ্ছি এবং সেখানে গিয়ে পরিচিত অনেক মানুষের সাথেই দেখা হলো। মোটামুটি মনে হচ্ছিলো সকলেই চেনা, সবাই আমার এরিয়া থেকেই এসেছে, আমরা তো অনেক দূর থেকেই এসেছি, কিন্তু তার মানে কাছাকাছিও সমস্ত লোক এসেছে। দেখো এখানে কত ভিড়। আমরা মোটামুটি 3টের দিকে খেয়েছি দুপুরে, তখনই এত ভিড়। আর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে প্রায় সকাল 11টা থেকে। আর অনুষ্ঠান যেখানে হচ্ছে সেই জায়গাটাও তোমাদের আমি কিছুক্ষণের মধ্যেই দেখাচ্ছি।
ভোগে আমাদের দেওয়া হয়েছিল খিচুড়ি, চাটনি, বোঁদে এবং সবজি দিয়ে খিচুড়িটা বানানো খুবই দারুণ, অসাধারণ। সবাইকেই বাটিতে করে দেওয়া হয়েছে। ওখানে চেয়ার টেবিলের ব্যবস্থা ছিল, অনেকেরই অসুবিধা দাঁড়িয়ে খেতে, তো আমরা দাঁড়িয়ে নিয়েই খেয়ে নিয়েছিলাম। বেলা হয়ে গেছে বলে একটু ফাঁকা ফাঁকা ছিল। এবার চলো মাঠের ভেতরে ঢোকা যাক। এক সাইডে খেলা হচ্ছিল ছেলেদের ক্রিকেট খেলা, আর এক সাইডে অনুষ্ঠানটি হচ্ছিল। আর কিছু কিছু জিনিস সেখানে বিক্রি হচ্ছিল, অনেক রকমের পেস্ট, ত্রিফলার পেস্ট, অনেক ঔষধিক জিনিস আর কি বিক্রি হচ্ছিল, সেগুলো একটু দেখছিলাম। তারপরে আমরা যেখানে অনুষ্ঠান হচ্ছে সেই জায়গায় কিছুক্ষণ গিয়ে গান শুনছিলাম। চলো আমি ভেতরে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত, মোটামুটি সকলের বাড়িতেই এই ছবিগুলো থাকে, আমাদের বাড়িতেও আছে, তাই আর ছবি কিনিনি। কিছু কিছু পঞ্জিকাও বিক্রি হচ্ছিল, সেগুলো অনেকে কিনেছে, আমার আর কিছু কেনা হয়নি। এবার অনুষ্ঠানের দিকে ঝোঁকা যাক। মন্দিরটাও তোমরা দেখলে এবং এখানে অনুষ্ঠান যেখানে হচ্ছে সেই জায়গাটাও দেখলে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সমস্ত অরিজিনাল ফুল দিয়ে সাজানো হয়েছে। এখানে ওনারা নিজের গলায় গান গাইছিল, তবুও আমি অরিজিনাল ভয়েসটা তাদের কেটে আমি পরে ভয়েস দিয়েছি, যদি কোনো প্রবলেম হয় সেই জন্য। আর সকলেই সাদা শাড়ি লাল পাড়ে সবাই পরে গেছিলো, কিছু কিছু মানুষ একটু অন্যরকম পরতে বাধ্য হলো।
আমাদের মোটামুটি।
খাওয়া দাওয়া হয়ে গেছে আর মন্দিরও ঘুরে নিয়েছি। এদিকে দেখো খেলা হচ্ছে, সেটাও তোমাদের দেখলাম। misti একটু খেলাধুলা করছিল। অনুষ্ঠান দেখা হয়ে গেল। তাহলে আজকের মতো টাটা।